হাসিনার মৃত্যুদণ্ডের দাবি প্রত্যর্পণ প্রক্রিয়ায় বাধা হবে। এবং সর্বশেষ জানাবো, জামায়াত নাকি বিএনপি হিসাব মেলাচ্ছে এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার মৃত্যুদণ্ডের দাবি প্রত্যর্পণ প্রক্রিয়ায় বাধা হবে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবি তার ভারত থেকে ফেরার পথে বড় বাধা হয়ে উঠেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। তাদের মতে এই দাবি কেবল প্রত্যর্পণ আলোচনাকে স্থগিত করবে না, বরং ভারতে তার রাজনৈতিক আশ্রয়ের সম্ভাবনাকেও আরও জোরদার করবে। তার বিরুদ্ধে এই মামলার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে শিক্ষার্থীদের ওপর তার সরকারের পরিচালিত নৃশংস দমন পীড়নের অভিযোগ। শিক্ষার্থীদের আন্দোলনে তার পনেরো বছরের শাসনের অবসান ঘটে। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, সেই দমন অভিযানে কমপক্ষে চোদ্দশো জনকে হত্যা করা হয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী অস্থিরতা এটি। গত সপ্তাহে ঢাকা ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি এক শুনানিতে প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম যুক্তি দেন, শেখ হাসিনা চোদ্দশোটি মৃত্যুদণ্ড পাওয়ার যোগ্য। তিনি বলেন, যেহেতু তা মানবিকভাবে সম্ভব নয়, তাই আমরা কমপক্ষে একটি মৃত্যুদণ্ড দাবি করছি। তাজুল ইসলাম আদালতে বলেন, হাসিনার লক্ষ্য ছিল নিজের ও তার পরিবারের জন্য আজীবন ক্ষমতায় থাকা। তিনি আরও মন্তব্য করেন, সাবেক এই নেত্রী এক কঠোর অপরাধীতে পরিণত হয়েছেন এবং তার সংঘটিত বর্বরতার জন্য সামান্যতম অনুশোচনাও প্রকাশ করেননি। হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং আদালতে ফেরার নির্দেশ অমান্য করেছেন। গত বছর তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী হামলার আদেশ দিয়েছেন। এর ফলে আন্দোলন বেগবান হওয়ার পর তিনি দেশ ত্যাগ করেন। তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক আর সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন বর্তমানে হেফাজতে আছেন। তিনি দোষ স্বীকার করেছেন। প্রসিকিউশন বলছে, কামালের ক্ষেত্রেও মৃত্যুদণ্ড প্রযোজ্য হওয়া উচিত। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এশিয়া সেন্টারের সহযোগী অধ্যাপক জিওফ্রি ম্যাকডোনাল্ড বলেন, দমন অভিযানের ভয়াবহতার কারণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাসিনা ও তার সাবেক কর্মকর্তাদের জন্য সর্বোচ্চ শাস্তি দাবি করার ক্ষেত্রে প্রবল রাজনৈতিক চাপে রয়েছে। তিনি আরও বলেন, হাসিনা ভারতে বসে রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, তা তার বিরুদ্ধে চলমান আইনি প্রক্রিয়ায় রাজনৈতিক গুরুত্ব আরও বাড়াচ্ছে। ভারত এখন পর্যন্ত হাসিনাকে বাংলাদেশে ফেরানোর কোনো আগ্রহ দেখায়নি, আর মৃত্যুদণ্ডের দাবি প্রত্যর্পণ আলোচনাকে আরও পিছিয়ে দেবে। নির্বাসনে থাকলেও হাসিনা দেশে ও বিদেশে উভয় জায়গায় আওয়ামী লীগের নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন বলে খবরে জানা যায়। এবছরের ফেব্রুয়ারির শুরুর দিকে হাসিনার নামে প্রচারিত এক অনলাইন ভাষণে তিনি তার সমর্থকদের অন্তর্বর্তী সরকার বিরোধী অবস্থান নিতে উৎসাহিত করেন, যার পরপরই দেশে বিক্ষোভ শুরু হয়। একসময় বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগকে এখন নিষিদ্ধ করা হয়েছে। তাদের রাজনৈতিক কার্যক্রম ও নির্বাচনে অংশগ্রহণও বন্ধ।
এ মাসের শুরুতে হাসিনার সামাজিক মাধ্যমে দেয়া প্রতিরোধে নামন আহ্বানে সাড়া দিয়ে সমর্থকরা নিষেধাজ্ঞা অমান্য করে হঠাৎ বিক্ষোভ আয়োজন করে। দেশটি এখন আগামী ফেব্রুয়ারিতে সম্ভাব্য নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। গত বছর আগস্টে হাসিনা যখন নয়াদিল্লিতে আশ্রয় নেন, তখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারত সরকারের কাছে তাকে আনুষ্ঠানিক প্রত্যর্পণের অনুরোধ পাঠায়। ভারত এখনও সেই অনুরোধে সাড়া দেয়নি। ধারণা করা হচ্ছে ভারত এই অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে এই যুক্তিতে যে অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ভারত দীর্ঘদিন ধরে হাসিনা সরকারের ঘনিষ্ঠ মিত্র, বিশেষ করে নিরাপত্তার সহযোগিতার ক্ষেত্রে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেন, হাসিনার প্রত্যক্ষ নির্দেশে নিরীহ মানুষ হত্যার মতো ভয়াবহ অপরাধ মৃত্যুদণ্ডের যুক্তি তৈরি করে। তবে তিনি যোগ করেন, একই সঙ্গে মৃত্যুদণ্ডের দাবি ভারতে তার রাজনৈতিক আশ্রয়ের আবেদনকে আরও জোরদার করে তোলে। যদি আদালত মৃত্যুদণ্ডের রায় দেয়, তবে তার প্রত্যর্পণ সফল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। ইয়াসমিন আরও বলেন, অপরাধের ভয়াবহতা বিবেচনায় কেবল মৃতের সংখ্যা নয়, প্রতিটি ঘটনার পৃথক প্রেক্ষাপটও বিচারযোগ্য। ম্যাকডোনাল্ডের মতে, বাংলাদেশের বিচার ব্যবস্থা বর্তমানে কতটা নিরপেক্ষ তা বিচার করতে পারবে এ নিয়ে যুক্তিসঙ্গত উদ্বেগ রয়েছে, কারণ দীর্ঘদিন ধরে এখানে বিচার প্রক্রিয়া রাজনীতিকীকরণের শিকার। হাসিনার পনেরো বছরের শাসনামলে বিচার ব্যবস্থা ক্ষমতা সুসংহত করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে বলে অভিযোগ রয়েছে। ফ্রিডম হাউসের দু হাজার চব্বিশ সালের এক প্রতিবেদনে বলা হয়, হাসিনার শাসনে দুর্নীতি বিরোধী উদ্যোগগুলো রাজনৈতিক প্রয়োগ এবং বিচারিক প্রক্রিয়া বিকৃতির মাধ্যমে দুর্বল করা হয়েছে। বিরোধী নেতাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দুর্নীতির অভিযোগ আনার ঘটনা তখন নিয়মিত ছিল। উদাহরণস্বরূপ, বিএনপি নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে দু হাজার আঠারো সালে দ্রুত গতিতে দুর্নীতি মামলা পরিচালিত হয়। এর ফলে তিনি দণ্ডিত হয়ে কারাগারে যান। কিন্তু আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ খারিজ হয়ে যায়। মানবাধিকার সংগঠনগুলো জানায়, বিরোধী রাজনৈতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য মামলা দায়ের ও মত প্রকাশ দমনের জন্য আইন ব্যবহারের একটি ধারাবাহিক প্রবণতা ছিল। তারা আরও বলেন, এখন বাতিল হওয়া ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট একসময় ব্যবহার করা হতো রাষ্ট্রবিরোধী বা মানহানিকর অনলাইন পোস্টের জন্য কর্মী ও সমালোচকদের গ্রেপ্তারে। লাইলুফার ইয়াসমিন বলেন, bangladesh একসময় জাতিসংঘের নারী শান্তি ও নিরাপত্তা কর্মসূচির পক্ষে অবস্থান নিয়েছিল, কিন্তু হাসিনা দেখিয়েছেন মানবীয় প্রকৃতি এবং নারীর প্রকৃতি আলাদা নয়। তার গণহত্যামূলক কর্মকাণ্ড ও মানবতার বিরুদ্ধে অপরাধ তাকে কেবল নারী নেত্রী হিসেবে নয়, সামগ্রিকভাবে এক ভিন্ন মাত্রায় দাঁড় করিয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা অধ্যয়ন বিভাগের সহযোগী অধ্যাপক শফি মোহাম্মদ মোস্তফা বলেন, হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের জন্য প্রসিকিউশনের তড়িঘড়ি মনোভাব তার অভিযোগের গুরুত্ব এবং অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক দায়বদ্ধতার প্রতিফলন। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচনের আগে বিচার ও দায়বদ্ধতার অগ্রগতি প্রদর্শনে প্রসিকিউশন চাপে রয়েছে। যদি প্রত্যর্পণ প্রশ্নটি অনির্ধারিত থেকে যায়, অন্তর্বর্তী সরকারের ওপর ফলাফল দেখানোর চাপ ক্রমেই বাড়ছে। জামায়াত নাকি বিএনপি, হিসাব মেলাচ্ছে এনসিপি। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জোট ও আসন সমঝোতা নিয়ে আলোচনা। এর মধ্যে বিশেষ নজর এখন গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রভিত্তিক নতুন রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টির দিকে। বিএনপি নাকি জামায়াত, কোন দলের সঙ্গে শেষ পর্যন্ত জোট বা আসন সমঝোতায় যাবে এনসিপি, নাকি এককভাবে নির্বাচন করবে, তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে হিসাব নিকাশ। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপি ও জামায়াত উভয় দলের সঙ্গেই অনানুষ্ঠানিক যোগাযোগ চলছে। তবে এর মধ্যে দলের একাংশ মনে করছে জামায়াতের সঙ্গে সরাসরি জোট না করে কৌশলগত সমঝোতা করা যেতে পারে। অপর একটি পক্ষ বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি বা জোটে যাওয়ার পক্ষে, আবার আরেকটি পক্ষের অবস্থান বড় কোনো দলের সঙ্গে জোটে না গিয়ে একক নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করা। আবার কেউ বলছেন, জুলাই সনদের বিষয়টি মীমাংসিত না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে আপাতত কোনো ভাবনা নেই এনসিপির। বিষয়টি মীমাংসিত হলেই নির্বাচন নিয়ে তারা ভাববেন। এছাড়া দলটির একটি সূত্র জানিয়েছে, যদি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে জাতীয় সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য তৈরি হয়, তাহলে এনসিপি জোট ছাড়াই এককভাবে ভোটে নামতে পারে। তবে আরেকটি সূত্র বলছে, এনসিপির ভেতরে জোট গঠন নিয়ে রয়েছে দুই ধরনের মত। একটি পক্ষ বলছে, বিএনপি যদি অন্তত ত্রিশ থেকে চল্লিশটি আসনে ছাড় দেয় তবে তারা জোটে যেতে রাজি। অন্য পক্ষের যুক্তি, বিএনপি আসন দিলেও স্থানীয় পর্যায়ে বিদ্রোহী প্রার্থী দাঁড়ালে এনসিপি বড় চ্যালেঞ্জে পড়বে। এ বিষয়ে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম গণমাধ্যমকে বলেন, আমরা কারোর সাথে জোটে যাচ্ছি নাকি এককভাবে নির্বাচন করব সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনো হয়নি, আমরা পরিস্থিতি বিবেচনা করছি। সার্জিস আলম আরও বলেন, এমনও হতে পারে আমরা এককভাবে বা স্বতন্ত্র জোট করে তিনশো আসনে প্রার্থী দিতে পারি। অনেকেই এনসিপির সঙ্গে নতুন করে রাজনীতি করতে আগ্রহী। এদিকে দল গঠনের পর থেকে জামায়াতের সঙ্গে এনসিপির রাজনৈতিক সখ্য থাকলেও জুলাই সনদ ঘিরে সম্প্রতি দু দলের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক পোস্টে এই বিরোধ স্পষ্ট হয়ে ওঠে। পিআর বা আনুপাতিক নির্বাচনের দাবিতে জামায়াত ইসলামের আন্দোলনকে সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। তার পাল্টা জবাবও দিতে দেখা যায় জামায়াত নেতাদের। এমন পরিস্থিতির মধ্যে জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতা কিংবা জোট গঠনের সম্ভাবনা কতটুকু তা নিয়েও রয়েছে নানা আলোচনা।
অন্যদিকে সংস্কার ইস্যুতে গত কয়েক মাসে বিএনপি ও এনসিপির মধ্যে দ্বন্দ্ব তীব্র হয়েছে। সভা সমাবেশে উভয় পক্ষের নেতারা একে অপরের বিরুদ্ধে প্রকাশ্যে সমালোচনা করেছেন। কোথাও কোথাও এনসিপির কর্মসূচিতে বাধা বা হামলার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। এ সম্পর্কে টানাপোড়েন চললেও পর্দার আড়ালে বিএনপি ও এনসিপির মধ্যে নির্বাচনী সমঝোতার আলোচনা চলছে বলে নিশ্চিত করেছেন দলের কয়েকজন নেতা। বিএনপির দিক থেকেও জোটের সম্ভাবনার দরজা খোলা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বলেন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। নির্বাচনের আগে মাঠের পরিস্থিতি দেখেই তখন সিদ্ধান্ত নেওয়া হবে। এ প্রসঙ্গে জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, আমার ধারণা আরেকটু সময় গেলে স্পষ্ট হবে কে কোন জোটে বা কার সঙ্গে সমঝোতায় যাবে। এনসিপির সঙ্গে সমঝোতা বা জোট গঠনের সুযোগ তো আছেই, তবে জামায়াতের সঙ্গে জোটে গেলে রাজনৈতিক ট্যাগ দলটিকে পিছিয়ে দিতে পারে, এমন আশঙ্কাও আছে এনসিপির ভেতরে। অন্তর্বর্তী সরকারের একজন ছাত্র উপদেষ্টাও জামায়াতের সঙ্গে জোট না করার পক্ষে মত দিয়েছেন বলে জানিয়েছে দলটির একটি সূত্র। পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের বিষয়ে সরকারের সিদ্ধান্ত যদি দ্রুত আসে, তাহলে এনসিপি এককভাবে তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে। সেক্ষেত্রে বিএনপি বা জামায়াতের বিদ্রোহী অংশকেও এনসিপি থেকে মনোনয়ন দেওয়ার চিন্তা রয়েছে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।